পরিবারে কে কে আছে?
পরিবারে ছোট একটা ভাইয়ার দাদি আছে বর্তমানে।
ছোট একটা ভাই আর দাদি, আর কেউ নাই?
না, মা বাবা নেই, মা বাবা মৃত।
আচ্ছা আচ্ছা, কি কি করেন কি আপনি?
আমি মানুষের বাসায় কাজকাম করে বেড়াই।
মা বাবা কি হয়েছিল?
মা বাবা মারা গেছেন।
ছোটবেলায় মারা গেছে?
হ্যাঁ, ছোটবেলায় মারা গেছে।
তো খুবই খুবই কষ্টের জীবন। লেখাপড়া করছিলেন?
লেখাপড়া ভাই টাকার অভাবে করতে পারিনি ভাই।
বয়স কত?
বয়স 18 চলতেছে।
18।
হুম।
আচ্ছা, তা আজ ভিডিওতে আসছেন কি চিন্তা করে?
এসেছি একটা সুন্দর একটা মনের মতো মানুষের জন্য,
কিরকম মানুষ?
যেমনই হোক যেমনই হোক, তার ব্যবহার চরিত্র ঠিক থাকবে সেটাই।
যেমনই হোক। তো আপনি একটা এরকম সুন্দর স্মার্ট মেয়ে, যে কোনো বয়সের মানুষকে বিয়ে করতে চান কেন? আপনি এরকম স্মার্ট ছেলে দেখে বিয়ে করবেন।
না ভাই, স্মার্ট ছেলেরা দুটো তিনটে বিয়ে শাদী করে, আর ভালো মানুষের যারা আসবে আমার জীবনে সে একটা বিয়ে করবে।
হুম। কোনো প্রেম ভালোবাসা টাসা আছে?
প্রেম ভালোবাসা কার সঙ্গে করি নাই, যে আমার আমার পাশে থাকবে তার নিয়ে প্রেম ভালোবাসা করতে চাই।
সত্যি? হুম। প্রেম করতে কি মন চায়?
প্রেমটা যে আমার জীবনে আসবে তার নিয়েই করবো, আর অন্য মানুষের কেন করবো না।
আচ্ছা আচ্ছা, প্রেম করবেন না সংসার করবেন তাকে নিয়ে?
তাই নিয়ে সারাটা জীবন কাটিয়ে দেবো, দিন কাটিয়ে দেবো।
আচ্ছা আচ্ছা, লেখাপড়া তো করা হয়নি?
না ভাই, লেখাপড়া করেন।
লেখাপড়া করেন না, তার জন্য কষ্ট লাগে না?
লেখাপড়া জীবনে তো অনেক কষ্ট ভাই, যার দূরে আমার বোন তার জন্য কখনো লেখাপড়া ইয়ে আছে ভাই?
সেটাই, নিজের এখন বিয়ে শাদী হবে, বাচ্চা কাচ্চা হবে, তাদেরকে লেখাপড়া শেখাবেন তো নাকি?
অবশ্যই শিখাবো।
তাদেরকে লেখাপড়া শেখায় মানুষের মতো মানুষ করবেন, তাহলে নিজের কষ্টটা তাহলে একটু হলেও পূরণ হবে, তাই না?
হুম হুম হুম।
আচ্ছা আচ্ছা, তো ভিডিওতে না আসলে কি হতো না?
ভাইরা কি করবো, ভিডিওতে না আইলে তো এখন একটা সুন্দর একটা মনের মতো মানুষ চাই,
হুম।
এখন জীবন সঙ্গী করার জন্য সেটার জন্য এসেছে।
তো মানুষ চেহারাটা তো মানুষ দেখতে চায়, চেহারাটা দেখে আসছেন কেন? বিয়ে শাদী করলে মুখ তো দেখা যায়।
অবশ্যই দেখাবো, যে আমার জীবন আসবে তারই তো আমার চেহারা দেখাবো।
এখন দেখাইতেছেন না?
না, এখন দেখাবো না।
এখন দেখাইলে কি সমস্যা আছে?
এখন তো সে আমার দেখবে যে আমার জীবন আসবে, সে তোমার দেখতেছে, দেখবে।
আচ্ছা আচ্ছা, না মুখটা দেখার পরে না পছন্দ হয় কিনা, তারপরে না আসলে বিয়ে শাদী, তাই না?
হুম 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 হুম।
আচ্ছা আচ্ছা, তা আর কোনো শখ ছিল নাকি যে একটু গান টান শেখা, নাচ করা?
না না ভাই, এসব পছন্দ করি না আমি।
শখ ছিল না, তাই না?
না।
তা যাই হোক, আপনার সঙ্গে কিভাবে যোগাযোগ করবে?
আমার মোবাইল নাম্বার আছে।
নাম্বার দিলে সমস্যা নাই তো?
না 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 না, যা না, আপনি বলে দেন।
প্রেম টেম করে ভেঙে যাবেন নাকি আবার? দেখ, নাম্বারটা কি বলতে পারেন দেখে? তার নাম্বারটা আমার কাছে দেন, আমি দেখে বলে দিই। হ্যালো বিয়া, শুনতে পারলেন এক অসহায় গরিব ঘরের মেয়ে, আসলে ছোটোবেলায় মা বাবাকে হারিয়েছে, এতিম মেয়ে, আসলে কষ্টের জীবন।
আচ্ছা ঠিক আছে,
কেউ যদি সত্যিকার অর্থে বিয়ে করতে চান বা জীবনসঙ্গী করতে চান, অবশ্যই তাড়াতাড়ি এই নাম্বারে যোগাযোগ করবেন। তার নাম্বারটা হচ্ছে 018301843022241। নাম্বারটা আমি আবার বলে দিচ্ছি, নাম্বারটা হচ্ছে 01843022241। নাম্বারটা কার কাছে থাকে?
এটা আমার কাছে পাবে।
যাক, নাম্বারটা খোলা রাখবেন। আর নামাজ কালাম পড়তে পারেন?
নামাজ কাল অবশ্যই পড়তে পারে।
নামাজ কালাম পড়বেন, আল্লাহর কাছে দোয়া করবেন, আল্লাহর কাছে কান্নাকাটি করে আল্লাহর কাছে চাইবেন, ঠিক আছে আপু?
ওটাই এখন।
তা ভালো থাকেন, দোয়া করি। কেউ ফোন দিলে সত্য কথা বলবেন, সত্য দিয়ে জীবন সাজাবেন।
হ্যাঁ হ্যাঁ, ওটাই এখন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।